করছে? আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার সাথে অহংকার করছে ফেরাউন। ফেরাউন বলেছিলেন কি, আনা রাব্বুকুমুল আ'লা, আমি বড় রব, আমার চাইতে বড় খোদা আর কেউ নাই। কে বলছে? ফেরাউন বলছে। বলে ফেরাউনের এই পরিণতি কি হয়েছে? আল্লাহ তাআলা তাকে এমন ভাবে মৃত্যু দিয়েছে, তাকে এমন ভাবে ধ্বংস করেছে, বলে নীল নদীর পানির মধ্যে রেখে চুবাইয়া চুবাইয়া তাকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছেন। ঠিক নেই? আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহ আন আতাহু আল্লাহুল মুলক। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কি দেখেন না যে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নমরুদ ঝগড়া করতেছে আমি রব সম্পর্কে নিয়ে? আমি নমরুদকে রাজত্ব দান করেছিলাম। কি দান করেছে? রাজত্ব দান করার পর নমরুদ বলে, আমি বড় খোদা, আমি বড় খোদা। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে ঝগড়া শুরু হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, না না, ক্বালা রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব জীবন দেয় মৃত্যু দেয়। নমরুদ ডাক দিয়া বলে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ দুইজন লোককে জেলে ভরলো। জেলে ভরার পর একজনকে ফাঁসি দিয়া মেরে ফেললো, আর একজনকে ছেড়ে দিল। ছেড়ে দিয়া বললে বললে ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি তো জীবন দেই, একজনকে ছেড়ে দিলাম, আর একজনকে ফাঁসির কাস্টে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া তাকেও মৃত্যু দিলাম। আমিও মৃত্যু দেই, তোমার রব মৃত্যু দেয়, আমিও জীবিত করলাম, ছেড়ে দিলাম, তোমার রব জীবিত করে। কে বলছে? নমরুদ। কার সাথে অহংকার? জোরে বলেন, কার সাথে অহংকার? আল্লাহর সাথে অহংকার। তখন আমার আপনার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যদি তুমি এত খোদা হও, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার খোদা আমার রব পূর্ব থেকে সূর্য উঠায় পশ্চিমে যে ডুবে। ঠিক নেই?
বলে নমরুদ, তুমি যদি এত বড় খোদা হও তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাও, পূর্ব দিকে ডুবাও। বলে নমরুদ ফাবুহিতাল্লাযী কাফার, হতভম্ব হয়ে গেল। আমাদের বাংলা ভাষায় আমরা বলি ব্যাককল হয়ে যায়, ঠিক নেই? এই ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ বলে আমি হেরে গেলাম, আমি শেষ হয়ে গেলাম। আল্লাহ তাআলা তাকে মারার জন্য কোনো আলাদা বাহিনী রাখছেনি। বলে আল্লাহ তাআলার একটা ক্ষুদ্র মশা, অসুস্থ মশা, ল্যাংড়া মোড়া মশা, ওই নাক দিয়ে যখন মস্তিষ্কের মধ্যে ঢুকে গেল, এইটা হচ্ছে অহংকারের পতনের মূল। বলে অহংকার করার কারণে আমার আপনার আল্লাহ বড় কিছু বাহিনী প্রয়োজন হয় না, একটা ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকাই দিয়ে মস্তিষ্কের মধ্যে যখন কামড় দেয়, বলে আমাকে জুতা দিয়া বাড়ি মারো আমাকে। সাধারণত আমরা ঘুমাইলে যদি মশা কানের সামনে একটু শব্দ করে ঘুম আর থাকেনি। জোরে বলেন, একটা পিপিলিকা পিঁপড়া যদি কানের সামনে কানের মধ্যে ঢুকে না, ঢুকার উপক্রম হয়, ঘুম হারাম হয়ে যায়, ঠিক নেই? যদি একটা ভুলবশত একটা মশা আমাদের নাকে দিয়ে ঢুইকা মাথার মস্তিষ্কের মধ্যে ঢোকার পর যদি মনে বলে আমি মনে করেছিলাম নমরুদ, সরি ভুল হয়ে গেছে, কাজ হবে নি। জোরে বলেন, কাজ হবে নি। এই জন্য নমরুদ আল্লাহর সঙ্গে অহংকার করেছিলেন, বলে আমিও বড় রব, বড় খোদা, আমিও মানুষকে জিন্দা করি মৃত্যু দেই। কে বলেছিলেন? নমরুদ বলেছিলেন, ধ্বংস হয়ে গেছে, বেঁচে ছিল নি। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন, নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন, তখন মানুষ যখন দেখতেন দাওয়াত দেওয়ার জন্য আসতেন, তখন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়েরা তাদের কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিতেন, যাতে করে নূহ নবীর শব্দ কানের মধ্যে না যায়। তারপরে তাদের পোশাক দিয়ে তাদের সমস্ত শরীরের মধ্যে পোশাক দিয়ে কাপড় দিয়ে ঢেকে রাখতেন, যাতে করে তারা নূহ নবীর চেহারা না দেখে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের এই অহংকারের কারণে এমন ভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, একটা ঘর বাকি রাখে না, একটা মানুষ বাকি রাখে না, সব মানুষকে পানি দিয়ে শেষ করে দিয়েছেন।
আর জাতিরা আল্লাহর সাথে অহংকার করেছিলেন, আমাদের অনেক শক্তি, আমাদের অনেক শক্তি। আর জাতির লোকেরা পাহাড় কেটে ঘর বানাইতেন, তারা বলতো আমাদের চাইতে কারো এত শক্তি নাই, কিন্তু তারা জানে না আল্লাহ তাআলা বলে, এ বান্দা তোমাদেরকে আমি বানাইছি, পাহাড়ও আমি বানাইছি, কার সাথে কি পাল্লা দাও? আরবের জাহাজের সাথে মাঝে মাঝে পাল্লা দেয় না। বলে এক রিক্সাওয়ালা রিক্সার মধ্যে কি লাগাইছে? মোটর লাগাইছে। কি লাগাইছে? মোটর লাগানোর পর তিনি চিন্তা করতেছে, আমি এখন রিক্সা চালক নয়, আমি এখন পাইলট। কি জোরে বলেন কি?
পাইলট।
ওরে রিক্সা চালক রিক্সা চালাইতেছে, পিছনে দিয়ে বড় একটা ট্রাক, ট্রাক শব্দ করতেছে আমাদের সাথে। পরে তুই চিন্তা করছস আমি কি এখন রিক্সা চালক, আমি এখন পাইলট। এই রিক্সাটাকে সাইড দিল না, তা করা রাগ হয়ে রাগান্বিত হয়ে একটু বাড়ি দিয়ে বাড়ি দিছে, গেছে কোথায়? খালের মধ্যে। কোথায়? জোরে বলুন, কোথায় গেছে?
খালার মধ্যে।
খালের মধ্যে যাওয়ার পর দেখলো পাশা চামড়া নাই। অনেক পাশার চামড়া না থাকলে দেখবেন চামড়া যদি উঠে যায়, একটু পানি লাগলে অনেক জ্বরে, ঠিক নেই?
হ্যাঁ।
তাকে সকলে ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল, ট্রিটমেন্ট হলো, সব কিছু হলো, ভালো হলো। হঠাৎ করে কান্নার শব্দ আওয়াজ, ভাই কেন কাঁদো, এখন তো তুমি সুস্থ। পরে ট্রাক যখন আমাকে বাড়ি দিয়ে খালের মধ্যে পালাইলো, ট্রাকের পিছনে দেখি ধন্যবাদ, আবার দেখা হবে, এই জন্য টেনশনে আছি, আবার যদি বাড়ি দিয়ে পালাইয়ে দেয়। কি করছিল? অহংকার করছিল। কি করছিল?
অহংকার।
আর যদি চিন্তা করলো আমাদের অনেক শক্তি, আমাদের অনেক সুঠাম দেহের অধিকারী, তারা আল্লাহর সঙ্গে পাল্লা লাগছে, আল্লাহ কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তারা বলে আমরা বড় শক্তিশালী লোক, আমরা পাহাড় কেটে বড় প্রাসাদ বানাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলো, বান্দা তোমরা কি চিন্তা করেছো? তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি, তোমরা একটু চিন্তা করো না। তোমাদেরকে কে শক্তি দিল, কে পাহাড় দিল, কে পর্বত দিল? তোমাদের চাইতে হাজারো গুণ শক্তি আমি আল্লাহর। এই চিন্তা ধারণা অহংকার যখন তারা লালন করা শুরু করলো, আল্লাহ তাআলা তাদেরকে ছয় দিন ছয় রাত এমন ঝড় তুফান শুরু হলো, এমন বিকট আওয়াজ শুরু হলো, তাদের কান পেটে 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 তারা সব মরে শেষ হয়ে গেছে। কিসের ধ্বংস? অহংকার। কিসের ধ্বংস?
অহংকার।
জোরে বলেন।
অহংকার।
আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি আবু দাউদ শরীফের চার হাজার নব্বই নম্বর হাদিসে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন রাসূল রাসূলকে দিয়ে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل الكبرياء ردائي والعزمة والعزمة إزاري قذفته في النار। আল্লাহ তাআলা বলেন কিবির অহংকার আমার চাদর, আজমত আমার লুঙ্গি। কেউ যদি আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করে, কেউ যদি অহংকার বিন্দু পরিমাণ রাখে, আমি আল্লাহ তাআলা বললাম কাযাফতুহু ফিন্নার, তার জন্য রয়েছে কি জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব, আগুন। কে বলছে? আল্লাহ। এটা কি বলে হাদিসে কুদসি। তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিসে আল্লাহর পয়গম্বর বলেন, ইউহশারুল মুতাকাব্বিরিনা ইয়াউমাল কিয়ামাহ ইউহশারুল মুতাকাব্বিরিনা ইয়াউমাল কিয়ামাতি আমসালান আমসালাদ যাররি ফি সুওয়ারিল রিজালি ইয়াগশাহুমুন যুল্লি ইয়াগশাহুমুজ যুল্লু মিন কুল্লি মাকান। বলে জানো জানো যারা অহংকার করে, যাদের অন্তরে বিন্দু পরিমাণ অহংকার রয়েছে, তাদের পরিণতি কি হবে জাহান্নামে, তাদের পরিণতি কি হবে কিয়ামতের দিন। বলে যারা যাদের অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের চেহারাটা পিপীলিকার পিঁপড়ার চেহারা বানিয়ে দিবেন। নাউজুবিল্লাহ দিবেন না। বলে তাদের চেহারাটা পিঁপড়ার চেহারা হয়ে যাবে। আর তাদেরকে জাহান্নামে যখন নিক্ষেপ করবে, তারা ওই জাহান্নামের আগুন তাদেরকে যখন চতুর্পাশ দিয়ে গ্রাস করে ফেলবে, তাদের অন্তরগুলা, তাদের কলিজা ফেটে যাবে। তারা চিন্তা করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে একটু পানি দাও, আমাদেরকে একটু পানি দাও। আল্লাহ তাআলা তাদেরকে পানি দিবে কি জানেন? বলে জাহান্নামের লোকদেরকে যখন আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দ্বারা গ্রাস কইরা তাদেরকে যখন পচাইয়া গলাইয়া ফেলবে, তাদের ওই
পুঁজগুলা, রক্তগুলা, গলিত যে রক্তগুলা বের হবে, তাদেরকে আল্লাহ তাআলা ওই গলন্ত রক্ত দিবে, পুঁজ দিবে, পানি দিবে। তাদেরকে যখন ওই পানিগুলো খাওয়ার জন্য দিবে, তারা অনেক দিন পিপাসিত যে উট আছে, ওই উট অনেকদিন পর পানি পাইলে যেভাবে খায়, তারা ওই পুঁজগুলা পানিগুলা খেয়ে ফেলবে। আর খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের এরকম ভাবে সব কিছু করে সব কিছু চুরমার হয়ে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এই হলো অহংকারীদের শাস্তি। কার শাস্তি?
অহংকারীদের, অহংকারীদের।
জোরে বলেন, কার শাস্তি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইছি, তোমরা মাটির মতন হয়ে যাও। মাটি নিচে থাকে সামান্য মাটি, তোমরা কেন এই মাটির কারণে তোমাদেরকে আমি মাটি দ্বারা বানানোর পর তোমরা কেন অহংকার করো? আমি তোমাদেরকে ভালো মাটি দ্বারা বানাই না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসান মিন সালসালিন মিন হামাইন মাসনুন, আমি তোমাদেরকে পচা কাদা ঠনঠনে যুক্ত মাটি দ্বারা তোমাদেরকে বানাইছি, তারপরে তোমরা এত অহংকার কেন করো? লোকমান হাকিম তার সন্তানকে বলে, ও সন্তান, দুনিয়াতে যখন চলবা সুন্দর করে চলবা। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলার কোরআনে লোকমান হাকিম ডাক দিয়া বলে, সন্তান, যখন তুমি দুনিয়াতে চলাফেরা করবা, জমিনের উপরে চলাফেরা করবা, সুন্দরভাবে করবা, যাতে করে অহংকারী ভাব প্রকাশ না পায়। মানুষের সঙ্গে যখন তুমি কথা বলবা, সুন্দরভাবে নরম তবিয়তে কথা বলবা। কিন্তু আজ আমরা আগে খাইতে পাইতাম না, পরনের কাপড় থাকতো না, আজ একটু টাকা হয়েছে, আজ টাকার কারণে, গাড়ি বাড়ির কারণে, নারীর কারণে, সম্পদের কারণে আমরা দরিদ্র লোকদেরকে ভুলে যাই, তাদের সাথে কথা বলতে লজ্জা বোধ হয়। ঠিক নেই? আজ টাকা হওয়ার কারণে তাদের সঙ্গে দেখা করার জন্য সিরিয়াল ধরার আগে দেখা করা যায় না। এই জন্য দোস্ত, মাটির মানুষ মাটি হয়ে যাও। মাটির মানুষ তোমাদেরকে আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করার পর আসমান, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা, ফেরেশতা সব কিছু থেকে আল্লাহ তাআলা এত দামি বানাইছেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, আপনাকে আল্লাহ তাআলা মেরাজকে কেন নিয়েছেন, মেরাজের মধ্যে কেন নিয়েছেন? আল্লাহর হাবিব বলেন, মান তাওয়াযুআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি যত বিনয়ী হবে যে ব্যক্তি যত বিনয়ী হবে আল্লাহ তাআলা তাকে তত বেশি উপরে উঠাবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে মাটি থেকে বানাইছে, আমরা মাটির উপরে হাঁটি, মাটির উপরে সব কিছু করি, তারপরে তারপরে এত অহংকার কেন? মাটি বলে নমরুদকে এরকম ভাবে কারুন মাটির সঙ্গে গাদ্দারি করেছিলেন, মাটি কারুনকে মাটির নিচে পুঁতে দিয়েছে। ওই মাটি কি এখন নাই? ওই খোদা কি এখন নাই? তাহলে কেন এত অহংকার, এত গাড়ি বাড়ি করে লাভ কি? এত টাকা পয়সা অর্জন করবেন সব কিছু ঠিক আছে, কিন্তু যদি একটু অহংকার করো, গাড়ি বাড়ি পরে থাকবে, সব কিছু ধন সম্পদ পরে থাকবে, তোমার সঙ্গে কিছু যাবে না। তোমার আত্মীয় স্বজন, তোমার স্ত্রী, তোমার ছেলে সন্তান তোমাকে কোনো দামি কাপড় দিবে না। ওই বাজারের সর্বনিম্ন মুক্তারের কাপড়, সর্বনিম্ন নিম্ন ওই কাপড়টা দিয়া তিন টুকরা কাপড় দিয়া তোমাকে পেঁচাইয়া পেঁচাইয়া সাড়ে তিন হাত মাটির নিচে ছেড়ে দিবে। যার বিছানা হবে না, নরম কোনো বিছানা হবে না। আজ তোমার টাকা পয়সা হওয়ার কারণে তুমি আজ শক্ত বিছানায় ঘুমাইতে পারো না। তোমার জন্য নরম বিছানা লাগে, তোমার জন্য এসি লাগে, তোমার জন্য ফ্যান লাগে। একটু চিন্তা করো ভাই, ও আমার যুবক ভাই, একটু চিন্তা করো, তোমাকে যখন কবরে রেখে আসবে কোন বিছানা থাকবে নি? বলেন, জোরে বলেন, কোন বিছানা থাকবে নি? কি থাকবে? নিচে দেখবেন মাটি, উপরে মাটি, চতুর্পাশে মাটি আর মাটি। ওই জায়গায় কোন মশারি টানানো হবে না। যদি তুমি গুনাহগার হয়ে কবরে যাও, সাপ তোমাকে গ্রাস করে ফেলবে, পোকামাকড় তোমাকে খাবে, তোমার জন্য কোনো এসি থাকবে না, আলো নাই, বাতি নাই, অন্ধকার অন্ধকার। একটা গাড়িও সঙ্গে করে নিতে পারবা না, একটা বাড়িও সঙ্গে করে নিতে পারবা না, টাকা পয়সা তোমাকে কেউ দিবেও না, কেউ দিতেও পারে না। এই জন্য দোস্ত, মাটির মানুষ মাটি হয়ে যাও। গাছকে বলা হয়, গাছ তুমি কেন উপরের দিকে উঠো? গাছ বলে, আমাকে আল্লাহ তাআলা বানানোর পর আমাকে বলছে আদম সন্তানকে ফল দিতে, আদম সন্তান আমাকে ঢিল মারে, আদম সন্তান আমার ডাল কেটে ফেলে। কখনো কখনো আদম সন্তান আমি গাছের ডালও উঠাইয়া ফেলে, কিন্তু আমি গাছ কখনো কোনো জবাব দেই না, আমি গাছ কখনো অহংকারী করি না। এই জন্য আমাকে মাঝে মাঝে আমার ডাল টেনে নিচে নামাইতে চায়, কিন্তু আল্লাহ তাআলা আমার ডাল উপরের দিকে ওঠায়। বলে কেন জানো, আমি কখনো অহংকার করি না। আমাকে মারে, আমাকে কাড়ে, আমার ফল ভক্ষণ করে, আমার ফল খেয়ে তারা দুনিয়ার মধ্যে বিচরণ করে। কিন্তু আমি যদি একদিন বলি, আমি যদি অহংকার করে বলি আমি আর আদম সন্তানকে ফল দিব না, আল্লাহ তাআলা আমাকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। এই জন্য দোস্ত বুজুর্গ, আজ তোমার টাকা পয়সা অভাব নাই, আজ তোমার গাড়ি বাড়ি অভাব নাই, তোমার সৌন্দর্য অভাব নাই, তুমি আজ বড় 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 কোটিপতি হয়ে গেছো, তুমি আজ বড় কিছু হয়ে গেছো। চিন্তা করো আমি কোটিপতি হয়ে গেলাম, আমি গাড়ির মালিক, আমি বাড়ির মালিক, আমি অহংকার করি না না না। যদি তোমার গাড়ির মালিক হয়, তুমি যদি টাকার মালিক হও, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আমার হাবিব আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা নিয়ামত দেওয়ার পর কেউ যদি ওই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে, কেউ যদি শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই নিয়ামতকে বৃদ্ধি করিয়া দেয়। আর যদি ওই নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ওই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো, তুমি যত বড় কোটিপতি হও, তুমি যত বড় রাজনীতিবিদ হও, কোন কাজে আসবে নি বলেন। এই জন্য দোস্ত বুজুর্গ, অহংকার থাকা যাবে না। চুল পরিমাণ যদি কারো অহংকার থাকি, আল্লাহর হাবিব পয়গম্বর বলেন, কেউ যদি চুল পরিমাণ অহংকার নিয়ে থাকে, মান তাআজ্জামা ফি নাফসিহি আও ইখতাল, কেউ যদি চুল পরিমাণ অহংকার থাকে কারো অন্তরে, আল্লাহর হাবিব বলেন সে কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। লাকিয়াল্লাহু আযজা ওয়া জাল, সে আল্লাহর সাথে ওই অবস্থায় সাক্ষাৎ করবে যে অবস্থায় যাইয়া দেখবে আমার আপনার আল্লাহ অনেক রাগান্বিত অবস্থায় আছে। বলেন আপনার আমার আপনার আল্লাহ যদি আমার উপরে রাগান্বিত হয়, পশ্চিমকালেও জান্নাতে যাওয়া যাবে নি? জোরে বলেন। এই জন্য দোস্ত, আর কখনো ভিতরে অহংকার রাখবো না, ওয়াদা করা যাবে নি? জোরে বলেন, ওয়াদা করা যাবে নি? এই জন্য তিল পরিমাণ অহংকার করা যাবে না। আমি অমুক করেছি, তমুক করেছি, আমি মসজিদ বানাইয়াছি, আমি চোদ্দ বছর পনেরো বছর ধরে ধরে মসজিদ নির্মাণ করিয়াছি। আর যদি অহংকার কইয়া বলেন আমি এত সুন্দর কইরা মসজিদ বানাইছি, আমি এত সুন্দর কইরা মাদ্রাসা বানাইছি, বলেন এটা অহংকার নেই, দুনিয়াতে টিকা যাবে নি। এই জন্য দোস্ত পায়ে ধরে ধরে বলবো, অহংকার রাখা যাবে না। অহংকার করে যদি একটু চুল পরিমাণ অহংকার করো, ছাড়া যাবে না। এই জন্য নমরুদ অহংকার করছে থাকা যায় না, ফেরাউন অহংকার করছে থাকা যায় না, আমার অহংকার করছে থাকা যায় না। এরকম ভাবে কারুন অহংকার করছে ধ্বংস হয়ে গেছে। আবু জাহেল আমার আপনার পয়গম্বরের সাথে অহংকার করেছে ধ্বংস হয়ে গেছে। লাহাব লাহাব অহংকার করেছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কোরআনের মধ্যে সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অহংকার করেছিলেন আবু লাহাব, বলছিলেন ও মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। আল্লাহ তাআলা বলেন আবু লাহাব তো চোদ্দ গোষ্ঠীর ধ্বংস। এই জন্য অহংকার করা যাবে নি। জোরে বলেন। আমাদের বাংলাদেশে আমাদের লেডি ফেরাউন ষোলো বছর অহংকার করেছিলেন, টিকতে পারছেনি। জোরে বলেন। এখন যারা অন্যায় করবে, অহংকার করবে, কিছুদিন আগে পাথর দিয়ে মারছে, আর গতকালকে শুনলাম ইট দিয়ে এক সাংবাদিককে মেরে হত্যা করে ফেলেছে। যারা এরকম অহংকার করে বলেন দুনিয়াতে টিকা যাবেনি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে।